BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
শুভ নববর্ষ উপলক্ষে এলাকার সাধারণ মানুষের প্রতি শুভেচ্ছা শাসক দলের। মঙ্গলবার সকালে নববর্ষ উপলক্ষে বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের পূর্ব চক্রের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে rejinogor পার্টি অফিসে একটি সভার আয়োজন করা হয়। এলাকার সাধারণ মানুষের শারীরিক সুস্থতা ও শান্তি কামনা চেয়ে নববর্ষের শুভেচ্ছা জানানো হয়। এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান, এছাড়াও 6 অঞ্চলের প্রধান ও মেম্বারেরা।
সেই কামনা আমরা করছি। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সফল করে রেখেছেন প্রতিটা মানুষের ঘরে ঘরে।
দেখুন, আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি, তিনার পক্ষ থেকে গোটা বাংলার আপামর জনসাধারণের জন্য বাংলা শুভ নববর্ষের তিনারা শুভেচ্ছা জ্ঞাপন করেছে। গোটা বাংলার মানুষ যাতে সুখ শান্তি সমৃদ্ধির মতো বসবাস করে, তাই স্বাভাবিকভাবে আমরা বেলডাঙ্গা 2 ব্লক পূর্ব তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা 6টা গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত অঞ্চল সভাপতি, সমস্ত প্রধান নেতৃত্বদের নিয়ে আজকে আমরা সেই বাঙালির শুভ নববর্ষে 1432 সেটা আমরা সাড়ম্বরে উদযাপন করছি এবং সেই সঙ্গে সঙ্গে গোটা বাংলার মানুষের সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে আমরা রেজিনগরবাসী হিসাবে rejinogor মানুষের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। এবং আমরা রেজিনগরবাসী হিসাবে আমরা এটাও আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনা আবেদনা রাখছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যেভাবে গোটা বাংলার মানুষের পাশে সুখ শান্তি সমৃদ্ধি সহ গোটা বাংলার মানুষকে যেভাবে আগলে রেখেছে, তিনাদের যাতে দীর্ঘায়ু কামনা করি এবং তিনারা যেভাবে মানুষের পাশে রয়েছেন এইভাবে যাতে সারা জীবন দীর্ঘ জীবন যাতে মানুষের পাশে থাকে সেটাও আমরা ঈশ্বরের কাছে কামনা করছি। এবং আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে যেনারা আমাদের এই দেশের প্রতি ভক্তি, দেশের প্রতি যেনারা সম্মান জানিয়েছে, সেই মনীষীদেরকে আমরা মাল্যদানের মধ্য দিয়ে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সঙ্গীত সেটা আমরা সারাদিন ব্যাপী আজকে সেই কর্মসূচিগুলো আমরা নিয়েছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।